এমন কার্ড পাইছি, এইবার তো আমি লিড পাবোই। কিন্তু আমার কাছে তো টাকা নাই, মাত্র 50,000 টাকা আছে। এই টাকা দিয়ে কি খেলবো? একটা বুদ্ধি পাইছি।
কিরে মনির, খেলা কি শুরু করবি নাকি সারাদিন ঘুরে কার্ডই দেখবি?
আরে বন্ধু, খেলা তো শুরু করবো বুঝছিস, কিন্তু আমার কাছে তো 50,000 টাকা আছে মাত্র। এই টাকা দিয়ে আর কতক্ষণই বা খেলবো? আর তুই তো অনেক টাকা জিতছিস, আমারে কিছু টাকা ধার দেন না, বেশি না, মাত্র 3 লাখ টাকা দে, আমি আবার দিয়ে দিব তোরা।
না না ভাই, আমি কোনো টাকা পয়সা ধার দিতে পারবো না। আর তুই তো ভালো করে জানিস যে ভাই, আর জুয়ার কোর্টে কোনো টাকা পয়সা দেওয়া যায় না ভাই। তুই খেললে খেল, না খেললে আমি টাকা নিয়ে চলে যাবো কিন্তু ভাই।
না না, তুই যাস না, তুই আমার কথা শুন।
এই নাও, তোমরা নাস্তা করে নাও।
মনিরের বউটা যা দেখতে না, পুরাই আগুন। যদি একবার পাইতাম না, তাহলে আমার জীবনটা ধন্য হয়ে যেত। যাই হোক, বুদ্ধি একটা পাইছি।
বন্ধু, আমি বলছিলাম কি, দেখ এই 50,000 টাকা দিয়ে আর কি খেলা যাবে, আমাকে 3 লক্ষ টাকা দে ধার, আমি তোকে বলছি, আমি তোকে আজকেই টাকা দিয়ে দিব।
শোন মনির, টাকা আমি তোকে দিতে পারি, তবে একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত?
তুই কিন্তু ভালো করে জানিস, কিছু পেতে হলে কিছু দিতে হয়।
বন্ধু, আমার তো দেওয়ার মতো আর কিছু নেই। এই যে যে বাড়িটা দেখতেছিস, এটা তো আমার ভাড়ার বাড়ি, আর আমি তোকে কি বা দেবো বল?
কে বলেছে তোর কিছু নেই? তোর ঘরে তো একটা সুন্দরী বউ আছে।
রাজ, মুখ সামলে কথা বলবি। তুই ভুলে যাস না তুই আমার বন্ধু।
আমার কাছে তুই টাকা চেয়েছিস, বিনিময়ে আমি তোর বউকে চেয়েছি। যদি রাজি থাকিস তাহলে টাকা পাবি, আর যদি না থাকিস তাহলে আমি টাকা নিয়ে চলে যাব।
বন্ধু হয়ে কিভাবে বন্ধুর বউয়ের দিকে খারাপ নজরে তাকালি? এই, তোর কি বিবেক জ্ঞান বলতে কিছু নেই?
আরে মনে শোন, আমাকে তুই জ্ঞান দিতে আসিস না। তুই যদি এই প্রস্তাবে রাজি থাকিস তাহলে টাকা পাবি, আর যদি রাজি না থাকিস তাহলে একটা টাকাও তোকে আমি দিতে পারবো না।
বাবা বাবা, আমাকে 2000 টাকা দাও না, আমার পরীক্ষার ফি দিতে হবে।
এই, তোকে বলছি না তুই এখানে আসবি না যখন তখন, আর তোকে টাকা দেওয়ার মতো কোনো টাকা আমার কাছে নেই, যা এখান থেকে।
বাবা, বোঝার চেষ্টা করো, নাহলে আমাকে পরীক্ষা দিতে দিবে না। প্লিজ বাবা, 2000 টাকা দাও না।
এই, বেশি বাড়াবাড়ি করলে না তোর পড়ালেখাই বন্ধ করে দেবো। ভালোই ভালো বলছি, এখান থেকে যা, নইলে বাসা থেকে বের করে দেবো একদম।
আরে বাবা, বোঝার চেষ্টা করো, এটা ফাইনাল পরীক্ষা। এই পরীক্ষা যদি আমি না দিতে পারি তাহলে আমার বন্ধু সাব্বির উপরে ক্লাসে উঠে যাবে, আমি বাবা এই ক্লাসে পড়ে থাকবো। বাবা প্লিজ, তুমি আমাকে 2000 টাকা দাও না বাবা।
যা এখান থেকে, যা বলছি।
বন্ধু, তুই কিছু মনে করিস না, আরে আপদ একটা এসেছিল, সারাক্ষণ কানের কাছে can can করে।
বল,
আচ্ছা, তুই যেটা বলেছিস না, আমি তোর শর্তে রাজি, কিন্তু আমারও একটা শর্ত আছে।
কি শর্ত বল?
তোর কাছ থেকে আমি 3 লক্ষ টাকা নেবো ঠিকই, কিন্তু আমি যদি এই খোট থেকে তোকে 3 লক্ষ টাকা জিতে শোধ দিয়ে দিতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমার বউকে আমাকে দিয়ে দিতে হবে।
ঠিক আছে, আমি তোর শর্তে রাজি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে 3 লক্ষ টাকা দে।
এই যে তোর 1 লাখ, 2 লাখ, এই 3 লাখ। ঠিক আছে? কথা কিন্তু কইটাই মনে রাখিস।
হ্যাঁ ঠিক আছে।
যদি হায়রা যাস তাহলে তোর বউ আমার।
আচ্ছা, আমি 50,000 দিলাম।
50 দিলি না? আমিও 50,
1 লাখ,
আমিও 1 লাখ,
আরো 1 লাখ,
আমিও আরো 1 লাখ,
আর 1 লাখ মারলাম।
আমিও আর 1 লাখ দিলাম।
বন্ধু, আমার কাছে তো টাকা শেষ হয়ে গেছে, আর তোর পকেটে তো অনেক টাকা আছে, আমাকে আর 1 লক্ষ টাকা কি দেওয়া যায় না?
এক টাকাও না, আর এক টাকাও তোকে দিয়ে দেবো না, টাকা রাখ এখানে। এমনিতেই তোকে টাকা দিয়েছি, এই টাকায় তুই শোধ করতে পারবি কিনা সন্দেহ। আর এমনিতেই তো বউ হারাইতে চলেছিস।
তোকে রাজ, আজকে যদি আমার কাছে টাকা থাকতো না, তোকে আজকে আমি ফকির করে দিতাম এই খেলায়। কারণ আমি যে কার্ড পেয়েছি না, তুই এই লিড কোনোভাবেই জিততে পারবি না। ও আচ্ছা, তাই নাকি? আমি কি পেয়েছি জানিস? 3 সাহেব।
টাকা হাত পরে দে, এই যে দেখ 3 টিক্কা।
3 টিক্কা।
তাহলে কি হইলো? এই টাকাও আমার, তোর ঘরের বউ আমার।
এ আমি কি করলাম? রাজ, তুই তো আমার বন্ধু, তুই আমার অনেক ক্লোজ বন্ধু। ভাই, আমি জুয়া খেলার নেশায় আমি অনেক বড় ভুল করে ফেলছি। তুই টাকা পয়সা সব নিয়ে যা, কিন্তু প্লিজ তুই আমার বউকে নিস না। তুই এবারের মতো আমাকে ক্ষমা করে দে, আর আমি তোর টাকা শোধ করে দিব। আমাকে প্লিজ কিছুদিন সময় দে বন্ধু।
সময়? কিসের সময়? শোন মনির, আমি অন্তত তোকে কোনো সময় দিতে পারবো না। তুই জুয়ার নেশায় পড়ে কি করেছিস? তোর বউকে বন্ধক দিয়েছিস, বন্ধক রেখে আমার কাছ থেকে 3 লাখ টাকা নিয়েছিস। হায় রে মানুষ, মানুষ কতটা অমানুষ হলে এই ধরনের কাজ করতে পারে যে সামান্য জুয়া খেলার জন্য তার নিজের ঘরের বউকে পর্যন্ত বন্ধক রাখতে পারে। একটা কথা কি ভেবেছিস মনির, তুই এই জুয়ার নেশায় পড়ে টাকা পয়সা, অর্থ সম্পদ এবং কি ঘরের বউকে পর্যন্ত হারালি।
বন্ধু, তুই ঠিকই বলেছিস, এই জোয়ার নেশায় পড়ে আমি সব হারালাম, আমার টাকা পয়সা ধন দৌলত, এমনকি আমার পরিবারটাও হারালাম। বন্ধু, তুই প্লিজ এবারের মতো আমার ক্ষমা করে দে, আর আমাকে একটু সময় দে, আমি তোর টাকা শোধ করে দিব।
তোমার কোনো টাকা শোধ করা লাগবে না। রাজ ভাই চলেন, আমি আপনার সাথে যাব।
ছি ছি ভাবি, আপনি এসব কি বলছেন? আসলে ও তো মানে জুয়ার নেশায় পড়ে ভুল করে ফেলেছে।
শোনেন রাজ ভাই, আমি আপনার সাথে যাব, ওর কোনো টাকা পরিশোধ করা লাগবে না। আর এতক্ষণ ও যা যা করছে এগুলো আমি দূর থেকে সব কিছুই দেখছি। যে স্বামী আমাকে বন্ধক রেখে জুয়া খেলতে পারে তার সাথে আমি আর এক সেকেন্ডও সংসার করব না। আমি আপনার সাথে যাইতে রাজি আছি।
ঋতু, তুমি আমাকে ভুল বোঝো না, আমি জোয়ার নেশায় পড়ে মানুষ থেকে অমানুষ হয়ে গেছি। আমাকে একটা সুযোগ দাও, আমি ভবিষ্যতে এমন ভুল আর করবো না। প্লিজ আমাকে ক্ষমা করে দাও ঋতু।
তোমাকে এই একটা সুযোগ দিতে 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 আমি 100টা সুযোগ আমি তোমাকে দিছি, কিন্তু তুমি লাস্ট পর্যন্ত আমাকে তোমার বন্ধুর কাছে বন্ধক রাখছো। এটা আমার ভাবতেও লজ্জা লাগতেছে যে আমি কার সাথে সংসার করতেছি। আমি আর তোমার সাথে আর এক সেকেন্ডও সংসার করব না। তোমার জোয়া নিয়ে, তোমার টাকা পয়সা নিয়ে তুমি থাকো, আমি আর এই বাসায় এক সেকেন্ডও থাকবো না। আমার ছেলেকে নিয়ে আমি চলে যাব। আমার ছেলেটা পর্যন্ত তোমার কাছে আসছে যে স্কুলের ফি দিবে, ওর সামনে পরীক্ষা, তারপরও তুমি ওকে 1000 টাকা বের করে দিলে না। তুমি কেমন বাবা আর তুমি কেমন স্বামী?
কিন্তু আমি যেটা করেছি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও, আমি এমন ভুল আর কখনোই করবো না।
তুমি যেটাকে ভুল বলতেছো সেটা ভুল না, বুঝতে পারছো? রাজ ভাই যদি আমাকে না নিয়ে যায় আমি আমার বাবার বাড়ি চলে যাবো, আর তোমার সাথে একটা সেকেন্ড আমি সংসার করব না। আর রাজ ভাই আমাকে কিছুদিন সময় দেন, আপনার টাকা আমি সব পরিশোধ করে দিব।
আচ্ছা মনির, তাহলে ঠিক আছে থাক। আর ধর তোর কাছে তো টাকা পয়সা নাই, 1000 টাকা তুই রাখ, কিছু খাওয়া দাওয়া করিস আর কি। আমি যাই।
হায় আল্লাহ, আমি এটা কি করলাম? জুয়ার নেশায় পড়ে আজ আমি আমার ঘর সংসার টাকা পয়সা সব হারালাম। আমার মতো এমন ভুল আপনারা কেউ করবেন না।